হ্যালো গাইস, আসসালামু আলাইকুম প্রিয় ভিউজ বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি জামাল বলছি, মালে রাজধানী সিটি মালদ্বীপের থেকে। অবশ্য আমি এই মুহূর্তে হলেমালে যাব, মালদ্বীপের পাশাপাশি একটি শহরের সম্পূর্ণ ভিডিও দেখবেন। মালদ্বীপের বিষয় নিয়ে আপনাদের মাঝে বিশেষ আলোচনা, সব কিছু বিষয় নিয়ে আলোচনা করব, ভিসা এবং সমস্ত কিছু। অবশ্য ভিডিওটা ফলো থাকবেন। তো আমি সরাসরি বাস কাউন্টারে আসে বললাম, আমার বাসে এখন বাস কার্ডে আমার টাকা ভরবো। এটা মেইন বাস কাউন্টার, এটা মেইন অফিস। এই জায়গার থেকে বাস আসবে। তো হলেমালে যাওয়ার জন্য কম টাকায় অনলি মাত্র 15 টাকায় যেতে পারবো। তো এটা লেগে যে বাস কাউন্টারে আমি এই মুহূর্তে ঢুকে গেলাম। ঢোকার পরে পরে আপনারা এই জায়গায় যারা দিন বাংলাদেশ থেকে আমার প্রিয় ভাইয়েরা ট্যুরিস্টে আসেন বা নতুন যারা আসছেন বা যারা আসবেন, অবশ্যই এইভাবে আইসা এই জায়গায়। এই যে আমি আবার আরেকটা খবর দিই আপনার, খুব ভালো। এই জায়গায় টয়লেটের ব্যবস্থা আছে, হাত মুখ ধোয়ার ব্যবস্থা আছে। অনেক সময় অনেক সময় ক্লান্ত থাকে, ফেস মিস মানুষের অনেক ক্লান্ত থাকে, তো এই জায়গায় ওয়াশরুম আছে বা হাত মুখ ধোয়ার মতন ব্যবস্থা আছে, এই জায়গা থেকে নিয়ে নেবেন। আমি এসে বললাম এখন হলেমালে, হলেমালে পেস্টি 2 অত্যন্ত সুন্দর একটি এলাকা, খুবই ভালো লাগে। এই জায়গায় সবাই আসে, নতুন অবস্থা যারা বিভিন্ন যারা দেশ বিদেশ ঘুরে মালদ্বীপে যারা আসে অবশ্যই এই জায়গায় আসক্ত আইসা থাকে, অত্যন্ত সুন্দর। আর আরেকটি কথা বলতে চাই, আপনারা মালদ্বীপে যারা দিন আগামীতে আসবেন অবশ্য সুসম্পর্ক রাখবেন। যে সমস্ত দালালের কাছে টাকা পয়সা দিয়েছেন মানুষের কাছে, আপনারা একটু যোগাযোগ রাখবেন। আশা করি একটু দ্রুতভাবে একটা কিছু হবে ইনশাল্লাহ, দোয়া করি। আপনারা অবশ্য দোয়া রাখবেন। তো এই কথাগুলো বারবার আমি একটা সময় কই থাকি, দেখেন এই কথা বলতে আমারও বিরক্ত লাগে। আর অবশ্য একটা আশা দেয় দেখি আমি করলাম ওই আশা, আমরা আশাবাদী, মালদ্বীপ থাইকেও আশাবাদী, বা আপনারা বাংলাদেশ যারা আছেন তারাও আশাবাদী, যাই তো মালদ্বীপে আসবেন, টাকা পয়সা জমা দিয়ে রাখছেন, সেইটি আমরাও আশাবাদী কখন খুলবে মালদ্বীপ, কখন কাজ কাজ চালু হবে, মালদ্বীপে আসা যায়। তো এটা বিষয় বেশি বড় ইম্পর্টেন্ট। তো দোয়া করি হোক অতি দ্রুতভাবে। তো মালদ্বীপ হলে মালদ্বীপ পেজ 2 আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলো দীর্ঘ 18-19 সালে পেজ 2 এই জায়গাটা 18 সালের দিকে কাজ স্টার্ট হয়েছে, তো 22 সালের দিকে পুরো শেষ হয়েছে। এই যে এইগুলো সমস্ত কাজগুলো আমাদের বাংলাদেশের পদতলি বাইরা করছে, কনস্ট্রাকশনের কাজ, লেবার, মিস্ত্রি সব চায়না গোসাতে কাজ করছে। তো অত্যন্ত সুন্দর এই শহরটা অনেক সৌন্দর্য করছে, ভিতরে আরও সৌন্দর্য আছে। অবশ্য অনেক সময় ভিডিও দিয়েছি বা সামনে আরও দিলে দেখতে পারবেন আমার ভিডিওগুলা Maldives Jamal ইউটিউব চ্যানেলে, Maldives Jamal ফেসবুক পেজে। তো অবশ্য অত্যন্ত সুন্দর এই জায়গায় আরও। আর পেজ 2 3 আবার এরপরে আরেকটা শহর করবে, সেটা আরও সৌন্দর্য করবে, দুবাই শহরের মতন অনেকটা সুন্দর করবে। তারা সব কিছু নিয়ে নিছে আইডিয়া যে আগামী এতে ইনশাল্লাহ কাজকাম চালু হবে অতি দ্রুতভাবে, আশা করি মালদ্বীপের নতুন সরকারে করবে। আর আরেকটা সুখবর দিই আপনাদেরকে, মালদ্বীপ আগামী একদিন আগে ডক্টর ইউনূস স্যার এসেছিল। ডক্টর ইউনূস স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই। তাকে মোটামুটি বিশ্বের সব দেশ থেকে, অনেক দেশ থেকে তাকে অনেক ভালোবাসে, তার অনেক মর্যাদা অনেক আল্লাহ পাক রব্বিল আলামিন দিয়েছে। এটাও দোয়া করি আমাদের বাংলাদেশের গর্ব ডক্টর ইউনূস স্যার প্রবাসীদের জন্য, আমাদের জন্য ভালো কাজ করে যেমন করতে পারে, যেহেতু সেই নতুন সরকার দেশের, আপনারা তার সাপোর্ট করবেন, আপনাদের মতামত তার কাছে শেয়ার করবেন, অনলাইনে মিডিয়ার ভিতরে বিভিন্ন কাছে তার কাছে অবশ্যই চাইবেন। দেখেন, আপনাদের বস হোক, মা হোক, ফ্যামিলিতে হোক, ভাই বোন যাই হোক, কিছু না চাইলে কোনো পাওয়া যায় না। তো আমাদেরকে চাইতে হবে সুযোগ সুবিধা। আর এতিমাঝে আমি শুনছি মালদ্বীপ ইনশাল্লাহ মালদ্বীপের প্রেসিডেন্টের সাথে, মালদ্বীপের সরকারের সাথে খুব একটা সুসম্পর্ক হইতে আছে। আশা করি মালদ্বীপের ডক্টর মফিজের সাথে, যে মালদ্বীপের যে সরকার তার সাথে খুব সম্পর্ক, তারা বৈঠক করেছে, আগামীতে একটা ভালো কিছু হবে। তো ভালো কিছুটা হওয়াটাই প্রয়োজন আমাদের প্রবাসী যাতে একটা সুযোগ সুবিধা থাকে। আমাদের প্রবাসীর শুনছি ডক্টর ইউনূস স্যার কইরা দিবে আমাদের সরকার আগামীতে প্রত্যেক প্রবাসীর 5 বছর হইলে মাসে মাসে 5,000 করে টাকা পাইবে, সরকারি অনেক সুযোগ সুবিধা দেওয়া হবে। অবশ্য আপনারা এটা মনোযোগ সাথে আরও বাস্তবতা যাতে পূর্ণ করতে পারেন, আপনাদের দাবি তার কাছে আবেদন করবেন বা মনোযোগ সাথে প্রবাসে কাজ করবেন, প্রবাসীতে এটা মনোযোগ দিয়ে কাজ করবেন, খারাপ কাজ থেকে দূরে থাকবেন, বিরত থাকবেন, ভালোভাবে চলার চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।